আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো অনেক দিন আগের একটা ভিডিও এটা দিচ্ছি। আসলে আমি কি করি নিজেও জানি না, কেন এত ব্যস্ত থাকি। বাচ্চাদের স্কুল বন্ধ, তার জন্য আবার স্কুল খোলা থাকলেও কিন্তু একটা ব্যস্ততা কাজ করে যে কখন আনবো, কখন দিব, কখন খাওয়াবো, এগুলো নিয়ে না একটা মায়ের টেনশন থাকে। আমি আগে বলতাম কি এমন কাজ করে আম্মু, এখন আমি বুঝি। আর আমরা তো বিদেশে একা একা বাচ্চাদেরকে দেখাশোনা করি, তার মধ্যে অনেক দায়িত্ব থাকে। আর এই তো আমি রান্নাবান্না প্রায় করে ফেলছি, কিন্তু আমার হঠাৎ ভর্তা খাইতে মন চাইছে। আমার যখন যেটা খেতে মন চায় তখন আমি নিজের হাতে তৈরি করে ফেলি, কখনো কারোর জন্য ওয়েট করি না। খাওয়া দাওয়া শেষ করে আমি আমিরাকে নিয়ে বের হয়ে গেছিলাম। আর এই তো এখানে ফুলগুলো ফু দিলে কিন্তু উড়ে যায়, দেখতে খুব ভাল লাগে। আর বাচ্চাদের সাথে কিন্তু মাঝে মাঝে বাচ্চা হতে ভালো লাগে। এই তো আমিরাকে দেখাচ্ছিলাম এভাবে ফু দিলে কীভাবে উড়ে যায়, ও দেখে তো খুব আনন্দ পাচ্ছিল। কিন্তু আমি পরে চিন্তা করলাম এটা কেন ওরে শিখাইতে গেছে, ও তো যখনই ফুল গাছের সামনে যায় তখনই এরকম করা শুরু করে। কিছু জিনিস আছে জাস্ট একবার দুইবার ভালো লাগে, এরপর আর ভালো লাগে না আমার থেকে। তো ওখান থেকে আমি মেকআপের দোকানে যাই জাস্ট একটু দেখার জন্য। এত দাম এই মেকআপগুলো, হীরার থেকেও মনে হয় যে ইতালিতে মেকআপের দাম বেশি। আগে বাংলাদেশে মনে হয় দুই তিন মাস পর পর শুধু মেকআপ চেঞ্জ করতাম, আর এখন এরকম কোনো চিন্তায় আসে না। কারণ কি তেমন একটা মেকআপ ইউজ করিও না, এখন সময় পাই না, আর সারাক্ষণ তাড়াহুড়ার মধ্যে থাকি। এত যত্ন নিয়ে মেকআপ করে বের হব বাচ্চা টাচ্চা নিয়ে আমার কোনো ইচ্ছা হয় না এখন। আর এই তো এখানে মেকআপগুলো এত মানে দাম বলতেছি, এর মধ্যে কিন্তু বাচ্চারা এত পরিমাণ নষ্ট করে আমার মেকআপ, এরপর থেকে মেকআপ কিনা আমার বিরক্তই লাগে। কারণ কি কোনো কিছু যদি ইউজ না করার আগে এতে যে নষ্ট করে ফেলে তখন আর ভালো লাগে না। এই তো জাস্ট এই চোখের আইশ্যাডোটার দাম কত, বাংলাদেশে মনে হয় পাঁচ হাজার টাকার মতন হবে এরকম। আমি জানি বাংলাদেশে অনেক দামের মেকআপ আছে, কিন্তু আমি বেশিরভাগ আমার খালামণি ইতালির থেকে পাঠাইতো তখন, আর এখন নিজে ইতালিতে থেকে কিনতে পারি না। আসল কথা কি, যখন আপনি জব করবেন তখন আপনার থেকে সব কিছু কিনতে ইচ্ছা করবে, কিন্তু পরের টাকা দিয়ে আপনি নিজের শখের জিনিস কিনা এটা কিন্তু টাফ। সবাই চিন্তা করবে আমি আমার টাকাটা জমাবো, আমি আমার টাকাটা অন্য কোনো জায়গায় খরচ করব যেখানে প্রয়োজন। আর অনেকে জানে মনে হয় এগুলো ইয়া না।
আর এই তো ওখান থেকে সরে এসে আমরা এই পাশে আসছি আরেকটা মার্কেটে। এখানে বাংলাদেশের জুসটাও পাওয়া যায়, এটা অনেক ফ্লেভারের, কিন্তু আমার মনে হয় না এগুলো খাওয়া ঠিক। বাং এখানে জুসগুলোতে কিন্তু ফিফটি পার্সেন্ট থেকে মনে হয় অনেক বেশি জুসের ফল দেওয়া হয়, যেটা বলে এটাই দেয়, কিন্তু বাংলাদেশে আসলে তেমন কিছু দেয় না। তার জন্য আমরা যে দেশে থাকি ওই দেশের ফল টলের জুস খাওয়ানো উচিত বাচ্চাদেরকে। আর এই তো খাবারের দোকানে এত চকলেট, আমার মানে ইতালিতে আসার পর কেন জানি চকলেট টকলেট খেতে ইচ্ছা করে না, কিন্তু বাংলাদেশে থাকতেও মানে খেতাম, অনেক খেতাম, কিনে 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 খেতাম, কিন্তু এইখানে কেন জানি দেখতে দেখতে মন চায় না, না কি বুঝি না। আমি খুব মানে চকলেট কম খাই, আমার আবার অনেক ঝাল প্রিয়, ঝালের সব আইটেম আমি খেতে পারবো। আমার মিষ্টি আইটেমগুলো একটু কম প্রিয়, কিন্তু এখন আবার নিজে যখন থেকে মিষ্টি বানানো শিখছি তখন থেকে কিন্তু খেয়ে খেয়ে দেখি এটাও হাস্যকর লাগে মাঝে মাঝে, যে মেয়ে একদম মিষ্টি খেত না ওই মেয়ে মিষ্টি মানে খেতে পারে এখন, এটা অনেক বেশি হাসি পায় আমার থেকে। আর এই তো অনেক ধরনের মধু, অনেক কিছু আছে। এই মার্কেটটা বিশাল বড়, এই মার্কেটে কি না নাই সব কিছু আছে। যখন এই বাসার কিছু প্রয়োজন হয় বা কোনো কেক কেক ডেকোরেশনের কিছু প্রয়োজন হয় তখন এখান থেকে এসে নিয়ে যাওয়া মানে নিতে পারবো এরকম। আর বাসার থেকে একটু দূরে, তার জন্য সবসময় আসা হয় না। আর এই এগুলোর নাম বাসলিমো না কি একটা পাতা, নামটা খেয়াল নাই ইতালির। এত ঘ্রাণ যখনই আমরা পাস্তাতে দেই আমার তো অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ডকে বলি কি যখন আমাদের জন্য পাস্তা রান্না করবে যাতে এই গাছের পাতাটা দেওয়া হয়। এটা আমাদের দেশে যেরকম ধনিয়া পাতা তরকারিতে দিলে যেরকম একটা মজাটা আলাদা হয়ে যায়, ঠিক এই পাতাটাও এরকম। আসলে আমার তো নামই মনে নেই এটার। যাই হোক, ইতালিয়ান জিনিসের নাম মনে রেখে লাভ কি থাকে, খাবো তো সব বাঙালি খাবারে। এই তো আমিরা তো মহা খুশি, এই মার্কেটে তো অনেক খেলনা টেলনা পেয়ে ও একটু চুপচাপ। এই তো এগুলো হলো বাংলাদেশের কলা, আর অনেকে আছে এগুলো খায়ও না বাংলাদেশ। আর এখানে চার পাঁচশো টাকা হবে বাংলা টাকায়। আর এই যে সব ফল অনেক সুন্দর সুন্দর, দেখলেই মনে হয় যে খেতে ইচ্ছা করবে। আসলে এই তো আমার মেয়েদেরকে আমি মানে কি খাওয়াবো, নিজেই খেতে ইচ্ছা করে না, দেখতে দেখতেই মনে কিছু খেতে ইচ্ছা করে না এখানে আসার পর থেকে আমার। আর এটা কার কার সাথে হয় জানি না, আমার এরকম, আমার যখন বেশি দেখি অনেক কিছু তখন আমার আর খেতে ইচ্ছা করে না। সব কিছু কেনাকাটা শেষ করে আমরা বাসায় চলে আসছি। এই তো রাস্তার থেকে এখন যাব। আমার মেয়েরা একটা না একটা চিপস থাকবে ওদের হাতে, ওরা এত চিপস খাওয়ার মানুষ।
আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।